এরপরে বাসর করে আমার জন্য একটা খানা রেডি রাখছে এই খানাটা তোদের কপালে নেই খালি আত্মার দোকাই মু দেখো আস্তা মুরগি নেই আস্তা খাসি এইটা বরের কপালই আছে শুধু ঠিক না ধরে বলে আল্লাহ পাক রাবুল আলামিন এই দমিনের ভিতরে যারা হাফেজ যারা আলেম তারা হলো বড় আর সবাই হলো বর জাতি আল্লাহ আকবার জোরে করুন আল্লাহ পাক রব্বুল আলামিন কয় উলামাই کرامদেরকে তোমরা কম খাও দুনিয়াতে তোমরা কম পাইবা কম পাইবা কম খাইবা বাসুর এই দহ বিয়ে বাড়িতে যেমন ভাবে পড়ে কম কায়ে কম পায় ঠিক কিনা জোরে বলেন কোন হাউকা করে কি কথা কয় আরে আমার উসিলা সব খাইতে এসে সব খালি বড় জাত্রিকেই খাওয়ায় আমার কাউন দেয় না দূর আমি বিয়া করবই না কথা কেউ কেউ অনুমতি যায় আমি আমার দোসরে কইলাম দোস্ত এই যে আমারে পিটকারি করতেছে আপন যে আমারে কেউ কাউন এখনো দিল না আমার দাম নাই তোর দাম আছে ভুল হই টিব তোর কি দাম তোর গনে কি দাম আছে তরে দেখেই না কি ওয়া তরে একটা খানাও দিল না আমরার পেট ভরায় খাওয়ল তুই কি হইল আসলে মোলো তোর দাম দেনে না দাম দিছে আমগো বরযাত্রীরে আমি কইলাম এই রকম দেবুতা কোন জামাই যদি হয় দামান আর সে ডাক করে जाएगा কই ঠিক আছে তো আমার বউ নি বাড়িতে দাম নাই তোড়াই কা আমি গেলাম যদি বোর যায়গা তোরা বোর যাত্রীদের খাওয়াইবই না জারু দেবই দিব জারু না ভেটাইবে হ্যাঁneighbor লোকে যদি আইয়া দেখে জামাই যে জামাত আসে গেসিয়া আর বোর যাত্রী খাইতেছে একজন এসে গিলো কি মিয়া তোমরা খাইতেছো বোর কই কারে বোর দিতে করবে না আমরা আমাদের দেখেন না কে কানো তো বোর ডাক করে গেছিলে হ্যাঁ বিয়া করবে না আমরা আছি খাওয়ানো বালুকার কয়জন খাওয়াইবেন হ্যাঁ এতক্ষণ যে আদর করে করে খাওয়াইছে বাটি ডাইলা দিছে এখন জারু লয়ে ফিটাইব ঠিক না তখন বুঝাইব কে কার উসিলায় খায় তখন বুঝা কে কার উসিলায় এই জমিনের ভিতরে আল্লাহ পাক জমিনটারে দুনিয়াটারে একটা বিয়াবাড়ি সাজায় রাখছে এই দুনিয়াটা ফুলকে বিয়া বাড়ির মতো আর বিয়াবাড়ির একদিনের অনুষ্ঠানে আল্লাহ কেরামকে বর বানায়া পাঠাইছেন আল্লাহু আকবার আর দুনিয়ার সমস্ত মানুষ শুধু মুসলমান নয় অমুসলিমরা পর্যন্ত এই জমিনে বরযাত্রী ক্যাটাগরির বরযাত্রী ভিন্ন ভিন্ন ক্যাটাগরির বরযাত্রী হিন্দুরাও হলো এই জমিনে বরযাত্রী ইহুদিরাও হলো এই জমিনে বরযাত্রী খ্রিস্টানরাও হলো এই জমিনে বরযাত্রী আল্লাহ পাক রব্বুল আলামিন কয় যতদিন জমিনের ভিতরে আলেম থাকবে উলামা থাকবে যতদিন জমিনের ভিতরে হাফেজ থাকবে ততদিন তোরা বরযাত্রীর খানা ও নসীব হবে যেদিন থেকে এই জমিনের ভিতরে আলেম থাকবে না হাফেজ থাকবে না وإذن تكبر ذات رقفة لخانة أو ناية إكينا أدن يلان بك إن العالم يستغفر له من في الأرض ومن في السماء حتى الهيتان في جوف الماء وفي رواية أن نملة في جحرها আল্লাহ নবী বলেন উন্মতির দল তোমরা যদিও হাফেজের মূল্য বুঝো না আলেমের মূল্য বুঝো না তোমরা যদিও মাদ্রাসার কদর বুঝো না আসমান জমিনের ভিতরে আর যত মাফলুক আছে ওরা কিন্তু তাদের মূল্য বুঝে মাদ্রাসার কদর ভালো করে জানে গাছের পাতাটা পর্যন্ত হাফিজ সাহেবের দাম জানে জমিনের কণাটা পর্যন্ত একদম আলেমের মূল্য বুঝে মাদ্রাসার কদর জানে এমনকি কি নবীজি বলেন নবীজি বলেন জাননি জঙ্গলের বাঘ বাল্লুক পর্যন্ত তাদের দাম আর মূল্য জানে পানির নিচের মাছ বর্তির পিপিলিকা পর্যন্ত তাদেরকে চিনে তাদেরকে জানে কারণ হলো এজন্যই গর্তের পিপিলিকা ওকে আল্লাহ জমিনে হাফেজে হাফেজে কোরআন আলমে দিন যারা আছে তাদের হায়াত তুমি বাড়া দাও ঘরে ঘরে হাফেজ তুমি তৈরি করে দাও কেন কারণ হলো যতদিন জমিনে হাফেজ থাকবে আলেম থাকবে কোরআনের আওয়াজ চলবে কোরআনের তালিম চলবে আল্লাহ জমিন যতদিন জমিনের ভিতরে হাফিস থাকবে আলম থাকবে মাদ্রাসা থাকবে ততদিন আল্লাহ জমিন টিকা রাখবে আসমান থেকে বৃষ্টি জমিন থেকে ফসল নদী থেকে মাছ পূর্ব দিগমতে সূর্য অপশ্চিমে পশ্চিমে অস্ত ও যত নিয়ামত আমরা দেখি সব বাংলার ঠিকায় রাখবে জমিনে যদি কোরআনের শিক্ষা থাকে কোরআনের তালিম থাকে কারণ কোরআন হলাম আর আল্লাহর কালাম আল্লাহর কালাম যতদিন জমিনে আওয়াজ হবে আল্লাহর কালামের তালিম যতদিন জমিনে চলবে ততদিন আল্লাহ জমিন টিকায় রাখবে যেদিন কোরআনের শিক্ষা বন্ধ হয়ে যাবে হাফেজ হওয়া বন্ধ হয়ে যাবে ওই দিন থেকে আল্লাহ পাক জমিন তেরো আল্লাহ পাক আটকায় দিবে জমিনের রহমত ভুপর কত নাজিল হবে না এজন্যই গাছের পাতা এ নদীর মাছ পর্যন্ত জন্য কাছে দোয়া করে ঠিক কিনা বলে আমরা দেখতেছি ছোট্ট একটা হাফেজ বুঝে না গাছের পাতা সিঁড়েছে কিন্তু গাছের পাতাটাও কিন্তু ওই ছোট্ট হাফেজের জন্য আল্লাহর কাছে দোয়া করে এখানে নামাজ না কোথায় হবে ঠিক আছে আমরা সবাই নামাজের প্রস্তুতি নেই সবাই চলে যাই যে অর্জু করি অর্জু যাদের ওযু করি তারপরে জুম্মার নামাজের প্রস্তুতি নেই আল্লাহ আমরা যা কিছু শুনলাম সবাইকে এর উপর আমল করা অভিযান করুন বিশেষ করে আমাদের